রাধে রাধে বন্ধুরা, এ দেখো শিবরাতৃরির দিন আমরা সন্ধ্যাবেলায় চলেছিলাম মন্দিরে। আমরা থাকি পাঞ্জাবে। দেখো এখানকার মন্দিরে তোমাদের সমস্ত ভগবানদের দর্শন করিয়ে দিলাম। দেখো তোমরা দেখতে থাকো। এখানে দেখো শিব ঠাকুরটা কত সুন্দর সাজিয়েছে, ফল দিয়ে আর একটা ফুল দিয়ে সাজিয়েছে। তোমরা দেখো ভিডিওটা পুরো। এটা কিন্তু একটাই মন্দির, এটা খুব বড় মন্দির, এখানে সমস্ত ভগবানই আছে। দেখো তোমরা দেখতে থাকো। ভয়েসটা আমি ওখানে দিতে পারিনি, তাই ঘরে এসে ভয়েসটা দিয়েছি। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
अपना जीवन करे नाम लेकर सफल अपना जीवन, ये अनमोल जीवन जी के चरणों।